আজ প্রশ্নোত্তর পর্বে আমি হাঁটু ব্যথার সমস্যা নিয়ে আলোচনা করব। চলুন শুরু করা যাক। ডাক্তারবাবু, আপনার নাম আমি ইউটিউব থেকে জানতে পারি। আমি এই প্রশ্নোত্তর পর্ব প্রায় দিনই দেখি। প্রতিটা পর্ব আমার খুব ভালো লাগে। বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করেন। আমি আজ আমার সমস্যার কথা আপনাকে লিখলাম। আমার সমস্যা হলো হাঁটু ব্যথার সমস্যা। হাঁটু ব্যথায় আমি দীর্ঘ দশ থেকে বারো বছর কষ্ট পাচ্ছি। এক্স রে করেছি, ডাক্তার বলছেন হাঁটুর হাড় ক্ষয়ে গেছে। খুব ব্যথা যন্ত্রণা হয়, হাঁটতে পারি না, বসতে পারি না। কিছুক্ষণ বসার পরে মনে হয় আমি আর থাকতে পারি না। কিছুক্ষণ হাঁটার পরে মনে হয় আমি আর হাঁটতে পারি না। কিছুক্ষণ দাঁড়িয়ে থাকলেই আমার খুব কষ্ট হয়। যদি চুপচাপ বসে থাকি কিংবা শুয়ে থাকি তবে একটু ভালো লাগে। আমার এই হাঁটু ব্যথা দীর্ঘ বারো বছর ধরে। ডান হাঁটুতে ব্যথা খুব বেশি। আমি একজন প্রাইভেট টিউটার। সারাদিন ধরে আমি প্রাইভেট পড়াই। সকালে এবং বিকালে এবং রাত্রেও পড়াতে হয়। পড়ার জায়গা সব জায়গায় টেবিল চেয়ার পাই না। কখনো কখনো নিচে বসে পড়াতে হয়, অর্থাৎ বাবু হয়ে বসতে হয়। যখন বাবু হয়ে বসি তখন আমার খুব কষ্ট হয়। পা যেন ঠিকমতো রাখতে পারি না। কখনো পা লম্বা করি, কখনো আবার পা খাটো করি। ঠিকমতো বসতে আমার খুব কষ্ট হয়। মাঝে মাঝে উঠে দাঁড়িয়ে নিই, মাঝে মাঝে আবার হেঁটেও নিই। তারপরে যন্ত্রণা একটু কম পড়ে। এইভাবে আমাকে প্রাইভেট পড়াতে হয়। আমি ডাক্তার দেখিয়েছি, এক্স রে করেছি। ডাক্তারও বলছেন হাঁটুর হাড়ের সমস্যা। আমার এই হাঁটু ব্যথার সমস্যা আঘাতজনিত কারণে। এই যন্ত্রণা হওয়ার কারণ হলো আঘাত লাগা। ঘরে ঢোকার সময় আমার ঘরের চৌকাঠে আঘাত লাগে, আমার খুব যন্ত্রণা হয়, হাঁটু ফুলে যায়। বরফ সেঁক দিই, তখনকার মতো কম পড়ে। তারপর থেকে আস্তে আস্তে ব্যথার সূত্রপাত। এখনও আমি এই ব্যথা নিয়ে খুব কষ্টে আছি। আদৌ কি আমি ভালো হতে পারবো? অনেকে বলছেন অপারেশন করতে। আমি জানি না কীভাবে আমি ভালো হব। আমাকে একটু ওষুধ দিয়ে ভালো করার চেষ্টা করুন। নমস্কার, ভালো থাকবেন। আমার নাম খোকন পাত্র, বয়স বাহান্ন বছর, বাড়ি পশ্চিম মেদিনীপুর।
খোকনবাবু, আপনার সমস্যা হলো হাঁটুর ব্যথার সমস্যা। এই হাঁটুর ব্যথার সমস্যা দীর্ঘদিন ধরে আপনি কষ্ট পাচ্ছেন। হাঁটু ব্যথায় উঠতে বসতে চলাফেরা করতে খুব কষ্ট হচ্ছে, এমনকি আপনি যে কাজ করেন প্রাইভেট পড়ানো, সেই কাজ করতেও আপনার খুব কষ্ট হচ্ছে। আপনার এই আঘাত লাগার পর থেকে আস্তে আস্তে এই ব্যথার সূত্রপাত। সুতরাং আপনার লক্ষণ বুঝে আমি যে মেডিসিনটা বলছি, মেডিসিনটা হলো আর্নিকা মন্ট থার্টি। এই আর্নিকা মন্ট থার্টি ওষুধটা আপনি খান, দেখবেন আপনি খুব তাড়াতাড়ি ভালো উঠবেন এবং সুস্থ উঠবেন। যখন ওষুধটা খাবেন তখন দোকান থেকে এক গ্রাম পরিমাণ কিনবেন, এক গ্রাম লিকুইড নেবেন, তিন থেকে চার ফোঁটা করে খাবেন, জলের সঙ্গে মিশিয়ে খাবেন পরপর পাঁচ দিন সকাল বিকাল, দেখবেন ভালো উঠবেন। শুধু ওষুধ খেলেই হবে না, আপনাকে একটু রেস্ট নিতে হবে। অর্থাৎ সারাদিন যে আপনি পড়ান, পড়ানোর সময় অবশ্যই আপনাকে মাঝে মাঝে উঠে হাঁটতে হবে। যদি চেয়ার টেবিল পড়াতে পারেন তাহলে খুব ভালো হয়। নিচে বসবেন না, নিচে বসলে যখন ব্যথা বেশি হচ্ছে নিচে না বসাই ভালো। বাথরুমে কোমর ব্যবহার করবেন, তাহলেই আপনি দেখবেন অনেকটা ভালো থাকবেন। এবং যখন বাইরে বেরোবেন নিকাব পরে বেরোবেন, তাহলে দেখবেন অনেকটা হাঁটুর জোর পাবেন। এবং মাঝে মাঝে আপনি ঠান্ডা কিংবা গরম সেক দেবেন। যদি মনে করেন ঠান্ডা সেক দিলে ব্যথা ভালো লাগছে তাহলে ঠান্ডা সেক দেবেন, যদি মনে করেন গরম সেক দিলে ভালো লাগছে তো গরম সেক দেবেন। ওষুধ খাওয়ার পাশাপাশি আপনি এই নিয়মগুলো মেনে চলুন, দেখবেন খুব তাড়াতাড়ি আপনি ভালো উঠবেন এবং সুস্থ উঠবেন। অনেকেই এই হাঁটু ব্যথার সমস্যায় কষ্ট পায়, দীর্ঘদিন যারা ট্রিটমেন্ট করে আসছেন যেহেতু ভালো হতে পারছেন না, অনেকেই ভাবেন যে অপারেশন করতে হবে। অপারেশন করার কোনো কারণ নেই। সঠিক হোমিওপ্যাথিক চিকিৎসকের পরামর্শ মতো যদি ওষুধ খাওয়া হয়, কিছুদিন একটানা ওষুধ খেলে অবশ্যই আপনি এই হাঁটু ব্যথার সমস্যা থেকে সুস্থ হতে পারবেন। এর জন্য অপারেশন করার কোনো প্রয়োজন নেই। আপনারা যারা এরকম সমস্যা কষ্ট পাচ্ছেন, একই রকম লক্ষণ থাকে, তাহলে এই ওষুধ খান, অবশ্যই আপনারা ভালো উঠবেন এবং সুস্থ উঠবেন। আজ এ পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো হেলথ বিষয় নিয়ে আলোচনা করতে। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।